তো বাবুল সরকার দুর্নীতি নেই।
ও বুকের মন টানা দিবে।
হ্যাঁ। এই যে এই সুমন তো এই যে এই জায়গা থেকে কি আগে মহাদেবপুর হলো, কেবল এবারে ইলেকশনও করলো হলো, তাকে গ্রেপ্তার করছে, তাকে 3 দিনে রিমান্ডে নিয়েছে। সাধন মজুমদারও 7 দিনে রিমান্ডে নিয়েছে।
হ্যাঁ নজর পাই।
সমস্যা হলো আমাদের এখানে আবার মুন্না আসো, ইয়া আসছে, জামাত আসছে।
এই রাস্তায় আমি কখনো আসিনি ভাই, এটা অনেক সুন্দর রাস্তা।
এখানে আমি আসলে পরে হাঁটাহাঁটি করি, সকালে হাঁটাহাঁটি করি,
ও আচ্ছা, অনেক সুন্দর জায়গা।
নামাজ পড়ে চলে আসি।
অনেক গ্রাম, তাই না?
এই গ্রামে এটা হলো আপনার নাদর।
নাদর বলে যেটা। আমরা আছি ব্যাংকমে দক্ষিণ পাড়া।
হ্যাঁ, দক্ষিণ পাড়া।
মাঝখানে জায়গাটা সুন্দর।